bangladesh এর এখন ম্যাক্সিমাম মানুষের ফেসবুকের নিউজ ফিড অপু ভাইয়ে ভরে গেছে। আপনি হয়তো বুঝতে পারছেন কোন বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি। রিসেন্টলি সে একটা ল্যাম্বরগিনি কিনছে 2.5 কোটি থেকে 3 কোটি টাকার মধ্যে দুবাইয়ে, এবং সে ওইটা কেনার পরে সে ওই গাড়িটা স্টার্ট করার পরে গাড়ির যে সাউন্ড সেটা রেকর্ডিং করার পরে সে একটা বাক্য বলে, ওই বাক্যটাকে কেন্দ্র করে মূলত আস্তে আস্তে কন্ট্রোভার্সি শুরু হয়, যার কারণে নিউজ ফিড ভরে যাচ্ছে, কারণ তার ওই ভিডিওটা লক্ষ লক্ষ শেয়ার হচ্ছে, হাজার হাজার মানুষ দেখতেছে। আমি অ্যাকচুয়ালি অপু ভাইয়ের ইন্ট্রোডাকশন দিতে আসিনি, বাট এইটাকে বেস করে কিছু একটা বলতে আসছি। এই ভিডিওটা চালু হওয়ার পরে bangladesh এর কিছু পোলাপান দুই ভাগে ভাগ হয়ে গেছে। এক, যাদের জ্বলন বেশি হচ্ছে, আর দুই, ক্রিটিসাইজ। জ্বলন বেশি কাদের হচ্ছে? আগে আমার পুরো ভিডিও শুনতে হবে, আদারওয়াইজ আপনি ভুল ভাবতে পারেন। জ্বলন তাদের হচ্ছে যারা অ্যাকচুয়ালি ছেঁচড়া টাইপের, যাদের কোনো অকাদ নাই। অকাদ নাই বলতে যাদের কোনো যোগ্যতা নাই, না আছে পকেটে টাকা পয়সা, না আছে ভালো কিছু করার, জাস্ট কোনো মতো একটা মোবাইল ম্যানেজ করে এই অপুর বিরুদ্ধে তাদের যে জ্বলনটা সেটা ভিডিও আকারে তারা ছাড়তেছে। আরেকটা হচ্ছে ক্রিটিসাইজ গ্রুপ, যারা মূলত রোস্টার, যারা সহ্য করতে পারতেছে না অপু কেন আজকে এরকম একটা লাক্সারি লাইফ লিড করতেছে। লাক্সারি লাইফ তো দূরের কথা, মানে bangladesh এর মামুন যেখানে একটা গাড়ি কেনার ক্ষমতা নাই, সে দুবাইয়ের মতো একটা জায়গায় ল্যাম্বরগিনি কিনতেছে, এটা সহ্য হচ্ছে না, ধরো তারে ঠ্যাং ধরে নিচে নামাও। আমি অ্যাকচুয়ালি যেটা বোঝাতে যাচ্ছি, অপু ভাই এই ছেলেটা যখন প্রথম টিকটকে আসে প্রচুর পরিমাণে ভাইরাল হয়, not only bangladesh, ইন্ডিয়াতেও প্রচুর পরিমাণে ভাইরাল হয়, তার নাম সবাই জানে। তারপর থেকে এই ছেলেটার পেছনে মানুষ কি পরিমাণে লেগেছিল এটা আমরা দেখেছি, কি পরিমাণ ক্রিটিসাইজ করা হয়েছে, কি পরিমাণ তার বিরুদ্ধে রোস্টিং ভিডিও তৈরি করা হয়েছে, এগুলো আমরা দেখতে পেয়েছি নিউজ ফিডের মাধ্যমে। কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করে দেখেছেন, এই ছেলেটাকে কেউ দাবাইতে পারে নাই। হ্যাঁ, আমি ধরে নিচ্ছি কি, এটা আমাকে মানতে হবে, সে একটু ক্রিঞ্চি টাইপ অভিনয় করে, ক্রিঞ্চি টাইপ কথাবার্তা বলে, সে হয়তোবা কোনো অপরাধ করে ইনকাম করে না, বাট ইললজিক্যালি ইনকাম করে মেবি। কিন্তু আপনি কখনো গভীরভাবে লক্ষ্য করে দেখেছেন সেই শুরু থেকে যখন সে একদম হ্যাংলা পাতলা ছিল, চুলের কোনো কালার ছিল না, তার কোনো ড্রেস সেন্স ছিল না, সেখান থেকে ছোট ছোট কয়েকটা ডায়লগ দেওয়ার পরে সে কবে কখন কিভাবে দুবাইয়ে গেল, সেখানে সেটেল হলো, সেখানে তার কাজ স্টার্ট করছে, সে আজকে ল্যাম্বরগিনি কিনছে, সে একটা লাক্সারি লাইফ লিড করতেছে, তার যে স্বপ্ন সেটা সে পূরণ করছে। হতে পারে সে ইললজিক্যাল ইনকাম দিয়ে করতেছে, বাট শুরু থেকে আজ পর্যন্ত তার যেই স্বপ্ন সেটা যে সে পূরণ করে দেখাইছে, এই জিনিসটা আপনারা কখনো নোটিশ করছেন? আমি আপনাকে বলছি না আপনি অপু ভাইয়ের মতো হন, আমি আপনাকে এটা বলছি অপু ভাইয়ের ভেতরে যে ইন্সপিরেশন কাজ করে, তার যে ডেডিকেশন লেভেল, ওই লেভেলটা আপনার ফলো করতে সমস্যা কোথায়? আপনি যে লজিক কাজ করছেন সেটার পেছনে। আপনি আরও একটা জিনিস চিন্তা করেন, আমাদের হিরো আলম সে এমন ক্রিঞ্চি টাইপ অভিনয় করে বা এমন ক্রিঞ্চি টাইপ সব কাজ কারবার করে যেটা রুচির বাইরে, সেটা দেখা যাবে না। অপু শুরু থেকে যে ধরনের অভিনয় করে সেটা অতিরিক্ত ক্রিঞ্চি, স্বাভাবিক মানুষ ওইটা দেখতে পারবে না, মানে সুস্থ বিনোদন না। তাদের যে ডেডিকেশন লেভেল, উপরে উঠতে হবে, মানুষের কাছে পরিচিত পাইতে হবে, টাকা ইনকাম করতে হবে, এটা অপরাধ না, বাট ইললজিক্যাল। ওইটাকে আপনি যদি আপন না করে আপনার যে কাজ আপনি ওইটা করে তাদের যে ডেডিকেশন লেভেল, মানে দমে না যাওয়ার একটা ব্যাপার, এত মানুষের এত ক্রিটিসাইজ, এত কথাবার্তা, এত অপমান, সবকিছু সহ্য করার পরেও অপু আজকে আমার ভাষায় স্টাবলিশ। হ্যাঁ, এখানে আপনি অনেক লজিক দাঁড় করাতে পারেন, একজন প্রস্টিটিউটের ইনকাম একজন সৎ মানুষের ইনকাম কখনো এক না। ভাই, আমি আসলে প্রস্টিটিউটের ইনকাম আর সৎ মানুষের ইনকাম নিয়ে কথা বলতে আসিনি। আমি বলতে আসি একজন মানুষকে বারবার ধাক্কা দেওয়ার পরে, বারবার হিট করার পরে, অপমান করার পরে, নিচে নামানোর পরে, বিভিন্নভাবে ক্রিটিসাইজ করার পরেও সে যখন তার লক্ষ্যে পৌঁছায়, তার লক্ষ্য হতে পারে খারাপ, বাট তার লক্ষ্যে সে এখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। বাংলাদেশের সবচেয়ে বড় টিকটকার এখন পর্যন্ত গাড়ি কিনতে পারে নাই, বাট সে ওইখানে ল্যাম্বরগিনির মতো একটা গাড়ি কিনছে। আমি জানি না সে গাড়ি কিনতে পারছে কিনা, এটা তার শো অফ কিনা আমি জানি না অ্যাকচুয়ালি। যদি সে কেনে, আমি রিয়েলি অ্যাপ্রিসিয়েট করি তার এই ডেডিকেশন লেভেলকে। পাশাপাশি এই ইনফরমেশন আপনার জানা উচিত, সে এখন দুবাই আছে, ওইখানে ইললজিক্যাল কোনো কাজ কারবার চলে না, ওইখানে কোনো দুর্নীতি চলে না। যদি সে টাকা ইনকাম করে ল্যাম্বরগিনি কেনে, তাহলে স্যালুট অপু ভাই তার ডেডিকেশনকে। যদি অপু বাংলাদেশে 10 কোটি টাকা দিয়ে রোলস রয়েস কিনতো, তাহলে আমি ডেফিনেটলি প্রশ্ন তুলতাম তার ওই টাকায় 100% ঘাবলা আছে, সে হয়তোবা 100 কোটি 1000 কোটি কোথাও থেকে দুর্নীতি করছে, সেখান থেকে 10 কোটি টাকা দিয়ে রোলস রয়েস কিনছে। কিন্তু দুবাইয়ের মতো জায়গা অ্যাকচুয়ালি ফাইজলামো করার জায়গা না। আমার ভিডিওর মোরাল অফ the story এইটাই যে আপনি যে কাজটা করছেন সেটা ডেফিনেটলি ভালো হতে হবে, বাট আমি অ্যাটলিস্ট হিরো আলম অথবা অপু ভাইয়ের যে ডেডিকেশন লেভেল ওইটাকে ফলো করতে বলবো আপনাকে।